নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, তোমরা আশা করি একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখে থাকবে যে একটা নতুন নোটিফিকেশান কিন্তু খুব ভালোই ভাইরাল হচ্ছে, আর সেই নোটিফিকেশানটা পর্ষদ থেকেই প্রকাশিত করা হয়েছে। আর সেই নোটিফিকেশানটা হচ্ছে একটা টেন্ডারের বিষয়, আর সেই টেন্ডারটা হচ্ছে নতুন এক্সামিনেশান, অর্থাৎ WBBPE এর পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু প্রকাশিত করা হয়েছে একটা টেন্ডারের বিষয়। সেখানে বলা রয়েছে যে নতুন এক্সামিনেশান কন্ডাক্ট করতে পারে এরকম যে সমস্ত কোম্পানি রয়েছে তারা যাতে টেন্ডারটা জমা দেয়, সেই জন্যই কিন্তু নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। তো এখান থেকে কেউ কেউ বলছে এটা কেবলমাত্র নতুন পরীক্ষার জন্য টেন্ডারটা দেওয়া হচ্ছে, আবার কেউ কেউ বলছে যে না, পরীক্ষার সঙ্গে সঙ্গে এটা ইন্টারভিউর জন্যও কিন্তু টেন্ডার ডাকা হয়েছে। তো সেক্ষেত্রে বলবো, যদি 49 পাতার ওই টেন্ডার পুরোটাই তোমরা পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবে সেখানে মাইক্রোফোন এবং তার সঙ্গে সঙ্গে সিসি ক্যামেরা সমস্ত কিছুর কথাও কিন্তু উল্লেখ রয়েছে। তো যাতে করে এইটুকু স্পষ্ট বোঝা যায় যে নতুন পরীক্ষা যেরকম কন্ডাক্ট করতে চলেছে তার সঙ্গে সঙ্গে নতুন ইন্টারভিউও কিন্তু শুরু হতে চলেছে, এরকমটাই কিন্তু একটা ধারণা করা যাচ্ছে। তো কি রয়েছে বিস্তারিত তোমাদের কাছে অবশ্যই তুলে ধরবো এবং আমি চেষ্টা করব যে 49 পাতার যে টেন্ডারটি সেটাও তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছ West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকেই কিন্তু দেওয়া হচ্ছে। ডেটটা দেখতে পাচ্ছ 26/6/2025। তো এখানে দেওয়া রয়েছে দেখো যে নোটিশ ইনভাইটিং ই টেন্ডার, অর্থাৎ ই টেন্ডারের জন্য কিন্তু একটা ইনভাইট, অর্থাৎ তাদেরকে আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে, যারা যারা ইচ্ছুক তারা টেন্ডার এখানে ভরতে পারে, ঠিক আছে। তো এখানে বিস্তারিত রয়েছে দেখতে পাচ্ছ, on behalf of the West Bengal Board of Primary Education WBBPE e tender is hereby invite for selection for experience agency to provide security ancillary service during multiple examination being conducted by West Bengal Board of Primary Education for reputed, তারপরে হচ্ছে bonafide resourceful experience vendors having experience in similar nature of work. For details and necessary information please visit the, এখানে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে ভিজিট করলেই কিন্তু তোমরা 49 পাতার যে অফিসিয়াল যে নোটিশটা সেটা তোমরা দেখতে পাবে, কি কি বিষয়ের উপরে মোটামুটি কথা বলা রয়েছে সেটাও তোমরা কিন্তু দেখতে পাবে। তো এখানে যেটা স্পষ্ট বলা রয়েছে, যারা এক্সপিরিয়েন্স রয়েছে এই ইন্টারভিউ প্রসেস নয়, সরি এক্সামের বিষয়, এক্সাম কন্ডাক্ট করার বিষয় যারা এক্সপিরিয়েন্স রয়েছে, বিহেভফুল রয়েছে, তাদেরকেই কিন্তু এখানে টেন্ডার জমা দেওয়ার জন্য একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো বিস্তারিত তোমাদের কাছে আমি তুলে ধরছি, তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি এই যে 49 পাতার যে টেন্ডারটি, ই টেন্ডারের জন্য কি কি বলা হয়েছে সেটাও তোমাদের কাছে আমি সার্ভাইভ করে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা যদি না জানো এটা নিয়ে নিতে পারো, 74 74 84 42 92 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমি সেই টেন্ডারটি পাঠিয়ে দেবো তোমাদেরকে দেখার জন্য, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো চলো তোমাদেরকে সেই টেন্ডারটি একটু দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই নোটিশ টোটাল কিন্তু দেওয়া রয়েছে এখানে, টোটাল 49 পাতার কিন্তু এখানে নোটিশটা দেওয়া রয়েছে। সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ রয়েছে, মোটামুটি কি কি প্রয়োজন, কি কি মোটামুটি প্রয়োজন হবে, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ রয়েছে, ঠিক আছে? তো সিসিটিভির কাজ এখানে দেখতে পাচ্ছ, সিসিটিভির বিষয়টা কিন্তু উল্লেখ রয়েছে, ঠিক আছে? মাইক্রোফোনের বিষয়টাও কিন্তু উল্লেখ রয়েছে, তোমরা চাইলে খুঁজে নিতে পারো, ঠিক আছে? পরপর কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। যদি এই টেন্ডারের বিষয়টা যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমি তাহলে টেন্ডারের যে সমস্ত কিছু বিষয় তোমাদের কাছে কিন্তু আমি সার্ভাইভ করে দেবো। তো এখান থেকে একটা বিষয় স্পষ্ট আমাদের সামনে উঠে আসছে যে এবার কি তাহলে ইন্টারভিউর নোটিফিকেশান আসতে চলেছে? তো সম্ভবত ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে। আর বলবো তোমাদেরকে, এই যে নোটিশটা, এই নোটিশটা কিন্তু আগামী মাস পর্যন্ত চলবে, ঠিক আছে? অর্থাৎ এটা জুন মাস চলছে, জুলাই মাস পর্যন্ত কিন্তু, জুলাই মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু টেন্ডার জমা দেওয়ার লাস্ট ডেট। তো তার পরবর্তীতে আশা করি নতুন কিছু একটা আপডেট পাবো। তো এর পরবর্তীতে আমরা পর্ষদেও যাব খুব শীঘ্রই, সেখান থেকে যদি কোনো উত্তর পাই অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে? তো এইটুকু বলবো যে অবশ্যই একটা সদুত্তর আমরা নিয়ে আসার চেষ্টা করব। আর এই যে টেন্ডারের বিষয়টা, এই টেন্ডারের বিষয়টা কিন্তু ইতিপূর্বেই যে ইন্টারভিউ প্রসেসটা কন্ডাক্ট করা হয়েছিল কিংবা টেট এক্সামের যে বিষয়টা কন্ডাক্ট করা হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু ই টেন্ডার জমা দেওয়া হয়েছিল, ঠিক আছে? ই টেন্ডারের বিষয়টা আমাদের সামনে এসেছিলো। তো দেখা যাক কোনো সদুত্তর পাই কিনা বা আমাদের জন্য কোনো আশার আলো আসে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এইটুকু বলবো, আমাদের থেমে থাকলে হবে না, আমাদেরকে কিন্তু আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য বারবার আন্দোলনটা করতে হবে। তো দেখা যাক আগামী দিনে কী আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.